গতকাল থেকে উপবৃত্তির অর্থ শিক্ষার্থীদের অ্যাকাউন্টে পৌঁছানো শুরু হয়ে গেছে। আমরা উপবৃত্তির অর্থ এবং টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত অফিসিয়াল চিঠি ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। যদি পেয়ে না থাকেন অবশ্যই প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইট থেকে সেটি ডাউনলোড করে নিতে পারেন। যাই হোক, মূল কথা হচ্ছে অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার আমরা ছয় মাসের টাকা পেয়েছি, বারো মাসের কবে পাবো? আবার অনেকে আর একটা বিষয় জানতে চান যে স্যার প্রতিষ্ঠানের টিউশন ফি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন শ্রেণীতে যারা অধ্যয়ন করছো এবং যাদের উপবৃত্তির তালিকাভুক্ত, অর্থাৎ উপবৃত্তির চূড়ান্ত তালিকায় যাদের নাম আছে এবং ইতিপূর্বে যারা উপবৃত্তি পেত, তারা কিন্তু গতকাল থেকে উপবৃত্তির অর্থ পাওয়া শুরু হয়েছে। তোমরা অবশ্যই ভুলেও কারোর সাথে কোনো ওটিপি শেয়ার করবে না, মানে খুব প্রয়োজন না হলে অপরিচিত কাউকে দিবে না, এটা হচ্ছে কথা। কারণ এখন কিন্তু প্রতারক চক্র অনেক সক্রিয়, তারা ওটিপি নিয়ে উপবৃত্তির টাকা উত্তোলন করে দেওয়ার কথা বলে তারা কিন্তু তোমার টাকা হাতিয়ে নিতে পারে। সো এ ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে সজাগ দৃষ্টি রাখার বিনীত আহ্বান করছি। সো উপবৃত্তির অর্থ যেহেতু গতকাল থেকে দেওয়া শুরু হয়ে গেছে, তার মানে গতকালকেই যে সবাই পেয়েছে এমনটি কিন্তু না। আশা করছি যে এ মাস পুরোটাই চলবে, কারণ উনিশ তারিখ থেকে শুরু হলো। সো মোটামুটি দশ দিনের মধ্যে সকল শিক্ষার্থীর অ্যাকাউন্টে উপবৃত্তির অর্থ কিন্তু চলে যাবে। এবছর শিক্ষার্থীরা কিন্তু প্রায় বারো মাসের অর্থাৎ দুইটা কিস্তির উপবৃত্তির অর্থ পাচ্ছে। যেমন গত বছরের জুলাই থেকে ডিসেম্বরের একটা কিস্তির টাকা এবং পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন, সর্বমোট বারো মাসের উপবৃত্তির অর্থ কিন্তু শিক্ষার্থীরা পাচ্ছে। আর কোন শ্রেণীর শিক্ষার্থী উপবৃত্তি বাবদ কত পাবে, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং মানবিক, বিজ্ঞান, ব্যবসায় কোন গ্রুপের শিক্ষার্থীরা কত টাকা উপবৃত্তি বাবদ পাবে সে সংক্রান্ত কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেলের আগে আমি দিয়েছি আপনাদের সাথে, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এর পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিও দিব যে শিক্ষার্থীদের উপবৃত্তির বিপরীতে টিউশন ফি বাবদ প্রতিষ্ঠান কত টাকা করে পায়, সে হিসাবটা আমি দেব। কারণ টিউশন ফির অর্থ যেহেতু প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে চলে আসে, সো এই টাকাটা কিন্তু মূলত শিক্ষক কর্মচারীদেরই একটা হক থাকে বা অধিকার থাকে। সুতরাং তারা এটা কিভাবে বন্টন করবে বা যদি স্কুল অ্যান্ড কলেজ হয় সেক্ষেত্রে কোন শিক্ষার্থী কী হারে উপবৃত্তি পায় এবং তার বিপরীতে টিউশন ফি আসে, সে সংক্রান্ত ভিডিও আমি এর পরবর্তীতে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। আর শিক্ষার্থীরা যারা উপবৃত্তির অর্থ পেয়েছো বা অভিভাবককে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার সন্তান যদি উপবৃত্তির অর্থ পেয়ে থাকে অথবা না পেয়ে থাকে, অবশ্যই কমেন্টস করবেন। এতে করে আমরা বুঝতে পারবো যে কোন জেলার বা কোন অঞ্চলের শিক্ষার্থীরা এখনও উপবৃত্তি পেয়েছে বা কারা এখনও পায়নি। ব্যাপারটি আমি সহ আপনারা প্রত্যেকেই যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানতে পারবে। সো আর প্রতিষ্ঠানের যে টিউশন ফি, এটা কিন্তু প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে আসে, আর এই নম্বরটা কিন্তু প্রতিষ্ঠান প্রধানের যে মোবাইল সেখানে মূলত ব্যাংকিং যে ট্রানজ্যাকশনের এস এম এসগুলো সেখানে কিন্তু চলে যায়। সো এটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানই বলতে পারবে যে অ্যাকচুয়ালি তার প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ এ পর্যন্ত কত টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। ঠিক আছে, হতাশ হওয়ার কিছু নেই। উপবৃত্তির অর্থ গতকাল থেকে বিতরণ শুরু হয়েছে। অসংখ্য শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে, বিশেষ করে ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী, পর্যায়ক্রমে সকল শ্রেণীর শিক্ষার্থীর উপবৃত্তির অর্থ পাবে, এতে কোনো সন্দেহ নেই। হয়তো কারো কারো ক্ষেত্রে দু একদিন দেরি হচ্ছে, কিন্তু এ সপ্তাহের মধ্যে আশা করছি সকল শিক্ষার্থী, উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থীর অ্যাকাউন্টে উপবৃত্তির অর্থ চলে যাবে। সেই সাথে টিউশন ফির অর্থ কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে চলে যাবে এবং ব্যাংকে ডিপোজিট হয়ে যাবে। তো অবশ্যই সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।